প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন অবস্থান করতেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিচা বাগবাড়িয়া দোতলা মসজিদের পাশেই জসিম ডেয়ারি ফার্ম। আজকে আপনাদের মাঝে হাই কোয়ালিটির একটা ফ্লেকভি বকনা দেখাবো। দর্শক বন্ধু, আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন আর একজনকে ভিডিও দেখার সুযোগ করে দেবেন। কতটা জাতমান পারসেন আপনারা আজকে যাচাই করবেন। চলেন আমরা গরুগুনা দেখাই। খুবই সুপার কোয়ালিটির ফ্লেকভি বকনা আপনাদের মাঝে আমরা তুলে ধরতেছি। এক নম্বর জাতমান, খুবই কোয়ালিটিফুল। আজকে আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, সরজমিনে এসে দেখে শুনে সংগ্রহ করবেন যে কোনো প্রান্তে থেকে। আপনাদের কোয়ালিটি ফুল ফ্লেকভি আমরা দেখাচ্ছি। মাথা মুন্ডি মাশাল্লাহ, কতটা কোয়ালিটির কতটা জাতমান দর্শকে আজকে যাচাই করবেন। আর খাওয়া দেখেন, এটা কিন্তু প্রেগনেন্ট চলতেছে, মাত্র বিশ দিয়ার বয়স চলতেছে, আজকে উনত্রিশ দিন মাশাল্লাহ। ওর চার পাও দেখেন, ওলান চারটা নিপুল, চারটা দেখা দিই আমরা দর্শক বন্ধু, চারটা নিপুল মাশাল্লাহ খুবই সুন্দর, কতটা কোয়ালিটি ফুল। চারটা নিপ চারটা নিপুল চার জায়গায় আছে। দর্শক বন্ধু, চারিদিকে স্কোয়ারভাবে আপনাদের মাঝে আমরা তুলে ধরতেছি কতটা কোয়ালিটি ফুল, কতটা জাতমান, স্টেট একবারে মাথা থিনে লেভেল পর্যন্ত আমরা দেখাচ্ছি। দেখেন দর্শক বন্ধু, আজকের কোয়ালিটি ফুল একটা ফ্লেকভি, খুবই কোয়ালিটি ফুল। এইসব জিনিস কিন্তু সচরাচরে কেউ দেখাইতে পারে না। যারাই আপনারা নেবেন সরজমিনে এসে দেখে শুনে সংগ্রহ করবেন, কোয়ালিটি ফুল। আসলে ফ্লেকভি কাকে বলে দর্শক, প্রেগনেন্ট যারা ফ্লেকভি খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন যে কোনো প্রান্তে থেকে। আপনারা সরজমিনে আসে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের লোকেশন পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিচা বাগবাড়িয়া দোতলা মসজিদের পাশেই। আসলেও কোয়ালিটিফুল জাতমান যারা খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে সরজমিনে দেখ যোগাযোগ করে আপনারা নিতে আসবেন। এর যে মাথার লুকটা দেখেন, মাথাটা চারিদিকে স্কোয়ারভাবে দেখাই দিচ্ছি দর্শক বন্ধু। আবারও আমি ওর গেট আপ ফুল একটা গেট আপ দেখা দিচ্ছি, মাশাল্লাহ চরম একটা গেট আপ। দর্শক, সরজমিনে না আসলে আপনারা নিজেরা বুঝতে পারবেন এটা কতটা জাতমানের। চারিদিকে স্কোয়ারভাবে আমি দেখাই দিলাম। সকলেই ভালো থাকবেন। সালাম আলাইকুম।